Hello friends, welcome to Job Guide. 2023 সালে SSC MTS এ জেনারেল অ্যাওয়ারনেসের যে সমস্ত প্রশ্নগুলো এসেছিল তার পার্ট নাম্বার 5 আজ আমরা দেখে নেব, যা 3 মে 2023-এর শিফট 2-তে এসেছিল। চলো শুরু করা যাক। নির্বাচন আইন সংশোধনী বিল 2021 ভারতের কোন মন্ত্রণালয়ের অন্তর্গত? হোম অ্যাফেয়ার্স বা স্বরাষ্ট্র মন্ত্রক, উপজাতি বিষয়ক, আইন ও বিচার না আর্থ সায়েন্স? নির্বাচনী আইন সংশোধনী বিল এটি আইন ও বিচার বিভাগের অন্তর্গত, অপশন সি। পরের প্রশ্ন, রুক্মিণী দেবী অরুন্ডলে নৃত্যের কোন ধারার একজন বিখ্যাত প্রবক্তা ছিলেন? ভরতনাট্যম, কুচিপুড়ি, মোহিনীঅট্টম না কথাকলি? রুক্মিণী দেবী অরুন্ডলে তিনি ভরতনাট্যম নৃত্যের সঙ্গে যুক্ত ছিলেন, অপশন এ। ভরতনাট্যম নৃত্য দেখতে পাওয়া যায় তামিলনাড়ুতে, কুচিপুড়ি নৃত্য দেখতে পাওয়া যায় অন্ধ্রপ্রদেশে, মোহিনীঅট্টম এবং কথাকলি এই দুটো নৃত্য দেখতে পাওয়া যায় কেরালাতে। পরের প্রশ্ন, কোন নদী দক্ষিণ গঙ্গা নামেও পরিচিত? কৃষ্ণা, গোদাবরী, তুঙ্গভদ্রা না কাবেরী? দক্ষিণ গঙ্গা নামে পরিচিত গোদাবরী, অপশন বি, কারণ এটি দক্ষিণ ভারতের সবথেকে বড় নদী। এর দৈর্ঘ্য হল 1465 কিলোমিটার। এটি মহারাষ্ট্র, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড়, উড়িষ্যার উপর দিয়ে প্রবাহিত হয়েছে। গোদাবরী নদীর উৎপত্তি হয়েছে ত্রিম্বকেশ্বর থেকে এবং এটি বঙ্গোপসাগরে পতিত হয়েছে। এর সাথে তোমরা গোদাবরী নদীর ডান তীরের এবং বাম তীরের উপনদীগুলোও দেখে রেখো। পরের প্রশ্ন, A Life of a Genius, the Man Who Knew Infinity কোন ভারতীয় গণিতজ্ঞের জীবনী? Acharya Pingala, Aryabhata, Srinivasa Ramanujan, Nina Gupta. A Life of the Genius এটি হলো শ্রীনিবাস রামানুজনের জীবনী, অপশন সি। পরের প্রশ্ন, আসামে কোন ফসল কাটার উৎসব বিখ্যাতভাবে পালিত হয়? ভোগালী বিহু, লোহরী, মকর সংক্রান্তি না ওনাম? আসামের বিখ্যাত ফসল কাটার উৎসব হলো ভোগালী বিহু, অপশন এ। লোহরী উৎসব এটি দেখতে পাওয়া যায় পাঞ্জাবে, মকর সংক্রান্তি দেখতে পাওয়া যায় পশ্চিমবঙ্গে, ওনাম দেখতে পাওয়া যায় কেরালাতে। পরের প্রশ্ন, রাজা রামমোহন রায় নিম্নলিখিত সামাজিক ধর্মীয় সম্প্রদায়গুলির মধ্যে কোনটি প্রতিষ্ঠা করেছিলেন? প্রার্থনা সমাজ, আর্য সমাজ, আকালি দল না ব্রাহ্ম সমাজ? রাজা রামমোহন রায় তৈরি করেছিলেন ব্রাহ্ম সমাজ, অপশন ডি। তিনি 1828 খ্রিস্টাব্দে ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠা করেছিলেন কলকাতায়। পরের প্রশ্ন, 1947 সালে ভারতে ব্রিটিশ শাসনের অবসান হলে সাক্ষরতার হার ছিল মাত্র 18%, 22%, 20% না 12%? 1947 সালে যখন ব্রিটিশরা ভারত ছেড়ে যায় তখন ভারতের সাক্ষরতার হার ছিল মাত্র 12%, অপশন ডি। পরের প্রশ্ন, 1665 সালে কার দ্বারা কর্কে প্রথম কোষগুলি পর্যবেক্ষণ করা হয়েছিল? Robert Hooke, Anton van Leeuwenhoek, Theophrastus না এডওয়ার্ড জেনার? 1665 সালে প্রথম কোষ পর্যবেক্ষণ করেছিলেন কর্কে রবার্ট হুক, অপশন এ। পরের প্রশ্ন, ওস্তাদ সাফাত আহমেদ খান নিচের কোন বাদ্যযন্ত্রের সঙ্গে ওস্তাদ সাফাত আহমেদ খান নিচের কোন যন্ত্রের জন্য সবচেয়ে বেশি পরিচিত ছিলেন? তবলা, রুদ্রবীণা, বেহালা না হারমোনিয়াম? ওস্তাদ সাফাত আহমেদ খান তিনি তবলা বাদ্যযন্ত্রের সাথে পরিচিত, অপশন এ। পরের প্রশ্ন, বিশ্বের প্রাচীনতম টেনিস টুর্নামেন্ট কোনটি? French Open, US Open, Wimbledon না অস্ট্রেলিয়ান ওপেন? বিশ্বের প্রাচীনতম টেনিস টুর্নামেন্ট হলো উইম্বলডন, অপশন সি। এই চারটি মিলে হয় গ্র্যান্ড স্ল্যাম। এই চারটি গ্র্যান্ড স্ল্যামে 2023 এবং 24 সালে কারা জয়ী হয়েছে দেখে নাও। অস্ট্রেলিয়ান ওপেন এটি চালু হয়েছিল 1905 সালে, ইউএস ওপেন চালু হয়েছিল 1881 সালে, উইম্বলডন সবথেকে পুরানো, এটি চালু হয়েছিল 1877 সালে, ফ্রেঞ্চ ওপেন চালু হয়েছিল 1891 সালে। ফ্রেঞ্চ ওপেনের আরেকটি নাম রোনাল্ড গ্যারোস। এখনও পর্যন্ত 2024 সালে শুধুমাত্র অস্ট্রেলিয়ান ওপেনটা খেলা হয়েছে। সেখানে ছেলেদের বিভাগে জয়ী হয়েছে জেনিক সিনার এবং তিনি ফাইনালে ড্যানিয়েল ম্যান্ডেলিভকে হারিয়েছেন। এবং মহিলাদের বিভাগে অস্ট্রেলিয়ান ওপেনে জয়ী হয়েছেন আরিয়ানা সাবালেঙ্কা, তিনি ফাইনালে চীনের কুয়েন জিহাংকে পরাজিত করেছেন। 2023 সালে অস্ট্রেলিয়ান ওপেন, ইউএস ওপেন এবং ফ্রেঞ্চ ওপেনে পুরুষদের বিভাগে তিনটিতেই জয়ী হয়েছিলেন নোভাক জকোভিচ এবং উইম্বলডনে পুরুষদের বিভাগে জয়ী হয়েছিলেন কার্লোস অ্যালকারাজ। মহিলাদের বিভাগে অস্ট্রেলিয়ান ওপেনে 2023 এবং 2024 সালে জয়ী হয়েছিলেন আরিয়ানা সাবালেঙ্কা। 2023 সালের ইউএস ওপেনে মহিলাদের বিভাগে জয়ী হয়েছেন কোকো গফ, উইম্বলডনে মহিলাদের বিভাগে জয়ী হয়েছিলেন মার্গারেটা ভন্ড্রোসোভা এবং ফ্রেঞ্চ ওপেনে জয়ী হয়েছিলেন ইগা সোয়েতাক। পরের প্রশ্ন, গোরখপুর হল ভারতের কোন রেলওয়ের সদর দপ্তর? উত্তর, উত্তর পূর্ব, পূর্ব না পশ্চিম? গোরখপুর হল ভারতের উত্তর পূর্ব রেলওয়ের সদর দপ্তর, অপশন বি। 2023 সালের ডিসেম্বর পর্যন্ত ভারতে 17টি রেলওয়ে জোন রয়েছে। তাদের হেডকোয়ার্টারগুলো একবার দেখে নাও। কলকাতা মেট্রোর হেডকোয়ার্টার কলকাতায়, নর্দার্ন রেলওয়ের দিল্লিতে, নর্থ ইস্টার্ন রেলওয়ের গোরখপুরে, নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ে গুয়াহাটিতে, ইস্টার্ন রেলওয়ে কলকাতাতে, সাউথ ইস্টার্ন রেলওয়েতে কলকাতাতে, সাউথ সেন্ট্রাল রেলওয়ে সেকেন্দ্রাবাদে, সাউদার্ন রেলওয়ের চেন্নাইতে, সেন্ট্রাল রেলওয়ের মুম্বাই সিএসএমটি, ওয়েস্টার্ন রেলওয়ের মুম্বাই চার্চগেট, সাউথ ওয়েস্টার্নের হুবলিতে, নর্থ ওয়েস্টার্ন রেলওয়ের জয়পুরে, ওয়েস্ট সেন্ট্রাল রেলওয়ের জব্বলপুরে, নর্থ সেন্ট্রাল রেলওয়ের প্রয়াগরাজে, সাউথ ইস্ট সেন্ট্রাল রেলওয়ের বিলাসপুরে, ইস্ট কোস্ট রেলওয়ের ভুবনেশ্বরে এবং ইস্ট সেন্ট্রাল রেলওয়ের হাজিপুরে। এই 17টি অবশ্যই মনে রেখো। পরের প্রশ্ন, একটি অ্যাসিড এবং একটি ক্ষারের মধ্যে বিক্রিয়াটি কি নামে পরিচিত? ঘনীভবন প্রতিক্রিয়া, উপপরিবর্তন প্রতিক্রিয়া, জারণ বিক্রিয়া না নিরপেক্ষকরণ প্রতিক্রিয়া? অ্যাসিড এবং ক্ষারের মধ্যে বিক্রিয়াটি নিরপেক্ষকরণ প্রতিক্রিয়া নামে পরিচিত। Option D, neutralisation reaction. একটা উদাহরণের মাধ্যমে আমরা বলতে পারি, অ্যাসিড যেমন HCl বা হাইড্রোক্লোরিক অ্যাসিড, এর সাথে একটি ক্ষার যেমন সোডিয়াম হাইড্রোক্সাইড বা NaOH যদি বিক্রিয়া করে তাহলে তৈরি হয় NaCl লবণ এবং H2O জল। এই বিক্রিয়াটিকে বলা হয় নিউট্রালাইজেশন রিয়াকশন বা নিরপেক্ষকরণ বিক্রিয়া। পরের প্রশ্ন, হর্ষবর্ধনের দরবারের কবি কে ছিলেন? হেমা সরস্বতী, পরমানন্দ, বানভট্ট, শ্রীপূর্ণা। হর্ষবর্ধনের দরবারি কবি ছিলেন বানভট্ট। Option C. Banabhatta হর্ষবর্ধনের জীবনী হর্ষচরিত রচনা করেছিলেন। পরের প্রশ্ন, কোন কেন্দ্রশাসিত অঞ্চলের নিজস্ব একটি উচ্চ আদালত রয়েছে? উচ্চ আদালত অর্থাৎ হাইকোর্ট। দিল্লি, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, দাদরা ও নগর হাভেলি না চণ্ডীগড়? এই চারটি হলো কেন্দ্রশাসিত অঞ্চল। এদের মধ্যে একমাত্র দিল্লির একটি নিজস্ব উচ্চ আদালত বা হাইকোর্ট রয়েছে। অপশন এ, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। এই কেন্দ্রশাসিত অঞ্চলের হাইকোর্ট হলো কলকাতা, দাদরা ও নগর হাভেলির হলো বোম্বাই এবং চণ্ডীগড়ের হলো পাঞ্জাব ও হরিয়ানা হাইকোর্ট। পরের প্রশ্ন, 2008 থেকে 2010 সালের মন্দার কারণে সৃষ্ট বেকারত্ব নিচের কোন ধরনের বেকারত্বের উদাহরণ? ক্লাসিক্যাল, চক্রীয়, ঘর্ষণীয় না স্ট্রাকচারাল? 2008 এবং 2010 সালে সারা বিশ্বে মন্দা এসেছিল, তার জন্য যে বেকারত্ব বা আনএমপ্লয়মেন্ট তৈরি হয়েছিল তাকে বলা হয় সাইক্লিক্যাল আনএমপ্লয়মেন্ট বা চক্রীয় বেকারত্ব। Option B. পরের প্রশ্ন, কর্ণাটকের গুলবার্গের ব্রাহ্মণী স্মৃতিস্তম্ভগুলো কোন ধরনের স্থাপত্যশৈলীর প্রতিনিধিত্ব করে? মামলুক, শিখ, ডেকান না নাগারা? কর্ণাটকের গুলবার্গের ব্রাহ্মণী স্মৃতিস্তম্ভগুলো ডেকান স্থাপত্যের প্রতিনিধিত্ব করে। Option C. Nagara শিল্প এটি দেখতে পাওয়া যায় উত্তর ভারতে এবং দক্ষিণ ভারতের সমস্ত মন্দিরই প্রায় ডেকান স্টাইল বা দাক্ষিণাত্য স্টাইলে তৈরি হয়।
পরের প্রশ্ন, প্রার্থনা সমাজের প্রতিষ্ঠাতা কি? রাম সিং, স্বামী বিবেকানন্দ, তুলসীরাম না আত্মারাম পাণ্ডুরঙ্গ? প্রার্থনা সমাজের প্রতিষ্ঠাতা হলেন আত্মারাম পাণ্ডুরঙ্গ, অপশন ডি। তিনি 1867 সালে বোম্বাইতে প্রার্থনা সমাজের প্রতিষ্ঠা করেছিলেন। পরের প্রশ্ন, পৃথিবীর অভ্যন্তরে যে শক্তিগুলি কাজ করে তাদের কি বলে? মহাকর্ষীয় শক্তি, ঘর্ষণ শক্তি, এন্ডোজেনিক শক্তি না এক্সোজেনিক শক্তি? পৃথিবীর অভ্যন্তরে থাকে, অর্থাৎ এগুলোকে বলা হয় এন্ডোজেনিক শক্তি, অপশন সি। পরের প্রশ্ন, হকি দলে কতজন মাঠের খেলোয়াড় থাকে? 14, 7, 11 না 9? একটি হকি খেলায় প্রতিটি দলের 11 জন করে প্লেয়ার থাকে, অপশন সি। পরের প্রশ্ন, চাহিদা বাড়ানো হোক বা কমানো, সরকারের হস্তক্ষেপ হলো স্থিতিশীলতা ফাংশন, বিতরণ ফাংশন, ব্যয় ফাংশন না ট্রানজিশন ফাংশন? চাহিদা বাড়ানো বা কমানো, এখানে সরকার হস্তক্ষেপ করলে, এখানে সরকার হস্তক্ষেপ করেন বাজারে স্থিতিস্থাপকতা বজায় রাখতে, একে বলা হয় স্টেবিলিটি ফাংশন বা স্থিতিশীলতা ফাংশন, অপশন এ। পরের প্রশ্ন, দিল্লির সালতানাতের সময় উলেমা শব্দটি কার সাথে যুক্ত ছিল? শিক্ষিত ধর্মতত্ত্ববিদ এবং আইনবিদ, সর্বাধিনায়ক, ডাক কর্মকর্তা, গ্রাম রাজস্ব কর্মকর্তা। উলেমা শব্দটির অর্থ হল শিক্ষিত ধর্মতত্ত্ববিদ এবং আইনবিদ, অপশন এ। পরের প্রশ্ন, কোন উদ্ভিদ টিস্যু মাটি থেকে ডালপালা এবং পাতায় জল এবং খনিজ পরিবহনের জন্য দায়ী? জাইলেম, প্যারেনকাইমা, কোলেনকাইমা না ফ্লোয়েম? উদ্ভিদে যে টিস্যু মাটি থেকে ডালপালা এবং পাতায় জল এবং খনিজ দ্রব্য পরিবহন করে তা হলো জাইলেম, অপশন এ। এবং উদ্ভিদে খাদ্য তৈরির পরে যে শর্করা ডালপালা এবং পাতায় ছড়িয়ে দেয় তা দেয় ফ্লোয়েম কলা। পরের প্রশ্ন, কে National Institute of Indian Classical Dance দ্বারা মর্যাদাপূর্ণ অভিনন্দন সরোজা জাতীয় পুরস্কার 2021 জিতেছে? অপর্ণা সতীশন, সরোজ খান, শ্রীমন্ত শঙ্করদেব, পণ্ডিত বিরজু মহারাজ। 2021 সালে অভিনন্দন সরোজা জাতীয় পুরস্কার পেয়েছেন অপর্ণা সতীশন, অপশন এ। তিনি ভারতনাট্যম এবং কুচিপুড়ি নৃত্যের বিখ্যাত শিল্পী। পরের প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি ভারতের সংবিধানে একটি মৌলিক অধিকার? সুযোগের অধিকার, ভোটের অধিকার, স্বাধীনতার অধিকার না কাজের অধিকার? মৌলিক অধিকার অর্থাৎ ফান্ডামেন্টাল রাইট, এটি হলো স্বাধীনতার অধিকার, অপশন সি, যা উল্লেখ রয়েছে আর্টিকেল 21-এ। মৌলিক অধিকারগুলি ভারতীয় সংবিধানের পার্ট 3-তে রয়েছে এবং আর্টিকেল হলো 12 থেকে 36। পরের প্রশ্ন, কোন রাজ্য সরকার পঞ্চামৃত যোজনা চালু করেছে? কর্ণাটক, ওড়িশা, পশ্চিমবঙ্গ না উত্তরপ্রদেশ? পঞ্চামৃত যোজনা চালু করেছিল উত্তরপ্রদেশ সরকার, অপশন ডি। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।